হ্যালো প্রথম শ্রেণীর বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। দেখো, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব 156 পৃষ্ঠায় যে পড়া রয়েছে সেই পড়া সম্পর্কে। তো চলো কথা না বাড়িয়ে আমরা মেন টপিকে প্রবেশ করি। দেখো এখানে কি রয়েছে, বেশ কতগুলো শব্দ রয়েছে, তাই তো? দেখো লাল রং দিয়ে রয়েছে আর সবুজ রং দিয়ে রয়েছে। দেখো সার্কেল, সার্কেল কথা মানে হচ্ছে বৃত্ত, তাই তো? দেখো আমরা ব্রিটানিয়া মেরি বিস্কুট প্রত্যেকেই খেয়েছি। দেখো আকার কেমন হয়, দেখো আকার দেখবা, দেখো বৃত্তাকার হয়, সার্কুলার হয়, ঠিক আছে? দেখো সার্কেল শেপে থাকে, ঠিক আছে? তার মানে গোল থাকে, বৃত্ত আকৃতি থাকে, ঠিক আছে? দেখো এখানে বলা হয়েছে, দেখো লাল রং এবং সবুজ রং দিয়ে কিন্তু বৃত্তটাকে তোমাকে করতে হবে। দেখো কোন কোনগুলাই লাল রং দিয়ে করবো বৃত্ত, দেখো যেগুলো এ ভাওয়েল দিয়ে শুরু রয়েছে। আর তার আগেই আমি জানবো ভাওয়েলস কটা রয়েছে। ভাওয়েলস রয়েছে 5টি, তাই তো? এ, ই, I, O এবং ইউ, এই পাঁচখানা। এই পাঁচটি বাদ দিয়ে বাকি যে সমস্ত অ্যালফাবেটস রয়েছে সেগুলি হচ্ছে কনসোনেন্টস। তো আজকে কিন্তু আমরা ভাওয়েল এ এবং ই দিয়ে যে সমস্ত ওয়ার্ডগুলো সাধারণত হয়ে থাকে তার কতকগুলো আমরা উদাহরণস্বরূপ আমরা দেখব। তো চলো দেখে নিই। দেখো প্রথমে কি রয়েছে, লাল সার্কেলে কি রয়েছে, TAG, দেখো এ রয়েছে, তাই না? তা এটা একটা ভাওয়েল। দেখো আরও যে সমস্ত দেখো RAG rag, এ রয়েছে। তাহলে বাদ বাকি এই যে ওয়ার্ডস দেওয়া রয়েছে এই ওয়ার্ডসের মধ্যে এ দিয়ে কোন কোন শব্দগুলো দেওয়া রয়েছে সেগুলো আমাকে লাল রং দিয়ে বৃত্তাকৃতি করতে হবে। আর যেগুলি ই দিয়ে রয়েছে সেগুলোকে আমরা সবুজ কালারে মানে রং দিয়ে করব। চলো আমরা দেখে নিই। দেখতে পাচ্ছ HAT hat, BAT bat, RAN ran, তারপরে FAN fan, RAG rag, TAN tan, WAG wag, ঠিক আছে? ওয়াগ মানে কি? কুকুর যে লেজ নাড়ায় সেই লেজ নাড়ানোকে ইংরেজিতে ওয়াগ বলা হয়, ঠিক আছে? দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর বাকি যে সমস্ত দেখো শব্দগুলি ই দিয়ে রয়েছে মাঝে, যেমন কি রয়েছে PEG peg, RLEG leg, TEN ten, RED red, GET get, DEN den, ঠিক আছে? এইগুলি আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো now make a list of the words. দেখো রেড, লাল দিয়ে যে সমস্ত ওয়ার্ডগুলো আমরা সার্কেল করেছি, আর ওদিকে ডান সাইডে আমরা লিখবো কি, যেগুলো সবুজ কালারে সার্কেল করেছি সেই সমস্ত শব্দগুলো, ঠিক আছে? দেখো এই শব্দগুলো কোথায় পেলাম, দেখো এই যে উপরে টেক্সট রয়েছে এখান থেকে কিন্তু নেওয়া হয়েছে। তাহলে বুঝতে পেরেছো তো কোন কোন শব্দ এ দিয়ে হচ্ছে, কোন কোন শব্দ এ দিয়ে হচ্ছে। যেগুলো এ দিয়ে হচ্ছে সেগুলো আমরা লাল কালারে লিখবো, যেগুলো তোমার গ্রিন কালারে হচ্ছে বা সবুজ কালারে হচ্ছে সেগুলো আমরা গ্রিন সার্কেলের নিচে কলামে লিখবো। দেখো এই যে নিচে নিচে লেখা এটাকে বলা হচ্ছে কলাম, ঠিক আছে? কলাম বা ইংরেজিতে স্তম্ভ বলা হয়, ঠিক আছে? কলামের বাংলা অর্থ হচ্ছে স্তম্ভ।
খবরের কাগজে দেখো না, খবরগুলো লেখা থাকে একদম নিচে স্তম্ভের মতো, থামের মতো। দেখবে বাড়িতে অনেক সময় কলাম স্ট্রাকচারে বাড়ি করে তো, দেখো থামের মতো তুলে না, সেটাকে দেখো উপর থেকে একদম নিচ থেকে উপর পর্যন্ত উঠছে, একদম থামের মতো। দেখো দেখো থামের মতো দাঁড়িয়ে আছে না, দেখো একদম, ওই জন্য কলাম বলা হচ্ছে, কলাম স্ট্রাকচারে। তাহলে রেড কালার সার্কেলে আমরা কি লিখবো? যেগুলি এ দিয়ে হচ্ছে, ঠিক আছে, ভাওয়েল। আর গ্রিন সার্কেলে লিখবো যেগুলি ই দিয়ে হচ্ছে। তাহলে আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করতেই থাকি। ভালো থেকো, সুস্থ থেকো।